ইলিশ মাছ কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি। আজকে আমি ইলিশ মাছের পোলাও বানিয়ে দেখাবো, একদম সিম্পলভাবে বানাবো আর যে কেউ বানাতে পারবে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। ইলিশ পোলাও বানানোর জন্য ফার্স্টে আমি একটা পোলাওর জন্য মশলা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি ফ্যাটানো টক দই পাঁচ টেবিল চামচ। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি ফ্যাটানো টক দই দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ। আর এখানে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কাকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, দিয়ে দেব দুই টেবিল চামচ। আর দিয়ে দেব ধনিয়া জিরের গুঁড়ো এক টেবিল চামচ। এটা জিরের গুঁড়ো দিয়েছি, আর ধনিয়া গুঁড়ো দিয়ে দেব এক টেবিল চামচ। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এক টেবিল চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এক টেবিল চামচ। সাদা তেল দিয়ে দেব দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ মতোই আমি সাদা তেলটা রেখেছি প্রথমে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে টক দইয়ের সঙ্গে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এইরকম করে একটু ফেটিয়ে নেবেন। আর দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ। লবণটা যেহেতু আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে মনে হলো এই তো দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এবার খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। আমি একদম সিম্পলভাবে বানিয়ে দেখিয়েছি, কিন্তু এভাবেও খেতে খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। আর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা প্রথমেই দিয়ে দেবেন, আমার একদমই মনে ছিল না। প্রায় আমি তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সঙ্গে মাছগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে বেশি না, আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রেস্টে রেখেছিলাম এটা। আর আপনাদের যদি খুব তাড়া থাকে, হাতে যদি একদমই সময় না থাকে, তাহলে এটা রেস্টে না রাখলেও চলে। এই তো পাঁচ মিনিট পর আমি রেস্টে রাখার পর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি যে তেলটা দিলাম, এই তেলটাতে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে আমি প্রথমে মাছটা রান্না করে নেব। এই তো পেঁয়াজ বেরেস্তার তেলটার মধ্যে আমি যে ম্যারিনেশন করে রেখেছিলাম মাছটা, সেটাই দিয়ে দিলাম। এবার খুব সুন্দর মতো করে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা বন্ধ করে কিন্তু আমি প্রথমে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এই তো খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে তিন থেকে চার মিনিট আমি আর সামান্য একটু যে বাটিটায় আমি মাখিয়ে রেখেছিলাম সে পাত্রটা ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম, তিন থেকে চার মিনিট কিন্তু আমি রান্না করে নিয়েছি। দেখুন খুব সুন্দর মতো কালারও চেঞ্জ হয়ে এসেছে আর মাছটাও কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে। এবার দুই সাইড উল্টিয়ে দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিট ঢাকনা বন্ধ করে রান্না করে নেব। মাছটা ওই প্রায় আমি নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব, পুরোপুরি করব না, যেহেতু এটা পরবর্তীতে দমে যাবে।
আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মাছটাকে রান্না করে নেব, আর ঢাকনা বন্ধ করব না। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর ইলিশ পোলাও খেতে কিন্তু সত্যি ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আমার কিন্তু মাছটা একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার মাছের পিসগুলো শুধু তুলে নিচ্ছি। এই তো এক এক করে আমি সমস্ত মাছের পিসগুলো তুলে নেব। এবার যে মশলাটা আছে মানে গ্রেভিটা আছে সেটার মধ্যে আমি এখানে বাসমতি চালটা আমি প্রায় দুই গ্লাস মতো নিয়েছিলাম, মানে পাঁচশো গ্রামের কম, চারশো গ্রাম মতো চাল নিয়েছি। এখানে চালটাকে খুব ভালো মতো ধুয়ে পনেরো মিনিটের জন্য কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে খুব ভালো মতো ছেঁকে নিয়ে এই তো মশলার সঙ্গে খুব ভালো মতো কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে নিয়ে আমি যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে আসে, মানে একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে আসে, ততক্ষণ কিন্তু আমি খুব ভালো মতো কষিয়ে নেব মশলার সঙ্গে। কষানো হয়ে গেলে আপনারাই বুঝতে পারবেন একটু শুকনো শুকনো হয়ে আসবে, মানে মশলার সঙ্গে চালগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এই তো খুব সুন্দর মতো করে দেখুন আমি কিন্তু কষিয়ে নিয়েছি চালগুলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু সময় নিয়ে, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমার প্রায় এখানে দুই গ্লাস মতো যেহেতু চাল ছিল সেই কারণে আমি দিয়েছিলাম জল চার গ্লাস। এক গ্লাস চাল থাকলে দুই গ্লাস জল লাগবে, এই রকম ডবল করে আপনারা কিন্তু জলের পরিমাপটা দেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। ওপর দিয়ে কিছুটা আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এবার এটাকে ঢাকনা ছাড়া রান্না করে নিতে হবে এখন কিছুক্ষণ। আর এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটাও টেস্ট করে নেবেন। এই তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি ঢাকনা ছাড়াই রান্না করে নেব। জলটা না যতক্ষণ অনেকটাই শুকিয়ে আসে, মানে গ্রেভি গ্রেভি একটা ভাব আসে, আমি ততক্ষণ কিন্তু ঢাকনা ছাড়াই রান্না করে নিয়েছি। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি লবণটাও টেস্ট করে নেব। যদি মনে হয় লবণ লাগবে তাহলে কিন্তু এখনই আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে খুব ভালো মতো চালের সঙ্গে মিশে যাবে, মানে ভাতের সঙ্গে মিশে যাবে। আমার কিছুটা পরিমাণে লবণ লেগেছিল, যেহেতু আমি পরবর্তীতে লবণটা দিয়েছিলাম না। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই তো অনেকটাই যখন জলটা ঘন হয়ে আসবে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে দিয়েছিলাম তিন থেকে চার মিনিট মতো। তিন থেকে চার মিনিট পর দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু জলটা টেনে নিয়েছে আর আমার প্রায় কিন্তু এইট্টি পারসেন্ট ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এবার যে গামাখা গামাখা জল থাকবে সে পর্যায়ে কিন্তু আপনারা ওপর দিয়ে দিয়ে দেবেন মাছগুলো, যে কষিয়ে রাখা মাছগুলো। এবার ওপর দিয়ে মাছগুলো দিয়ে যে গ্রেভিটা থাকবে সেটাও দিয়ে দিতে হবে। আর ওপর দিয়ে তেমন কিছুই লাগবে না, জাস্ট আমি ওপর দিয়ে শুধু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছিলাম।
খুব সুন্দর মতো করে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, যখন জলটা ফুটে আসবে এই পর্যায়ে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাটা দিতে পারেন। আমি যেহেতু বেশি ঝাল করব না, লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেই কারণে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি। এবার দমে আমি প্রায় পাঁচ মিনিট মতো দমে রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখুন আমার কিন্তু পারফেক্টলি ভাত একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর ইলিশ পোলাও কিন্তু আমার একদম কমপ্লিট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও ইলিশ পোলাও এভাবে বানিয়ে খেয়ে দেখেননি, একবার হলেও বানিয়ে খেতে পারেন। আর কি সুন্দর পারফেক্টলি ঝুরঝুরেও হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আর কার কার ইলিশ পোলাও এরকম পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন ভাতটা কিন্তু খুব সুন্দর মতো করে ঝুরঝুরে হয়েছে, একটার সঙ্গে আর একটা একদমই লেগে নেই।